ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিজয় বাংলাদেশের জনগণের। গণতান্ত্রিক দেশে এখন সবাই মুক্ত, এমনটাই বলেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচন পরবর্তী আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এ সময় নির্বাচনের দায়িত্বরত সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ সবগুলো অঙ্গীকার পর্যায়ক্রমে পালন করবে বিএনপি।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
জনগণের জীবনমান উন্নয়নের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবে নতুন সরকার। দেশ পুনর্গঠনের যাত্রায় সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কারো উপর অন্যায় জুলুম মেনে নেওয়া হবে না। দুর্নীতি ও জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিতে সবার সহযোগিতা চায় বিএনপি এবং মানবিক দেশ গড়ে তুলতে ঐক্যবদ্ধের বিকল্প নেই বলেও জানান তিনি। নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রাপথে ভিন্ন দল ভিন্ন মতের সহযোগিতাও চেয়েছেন বিএনপি চেয়ারম্যান। এ সময় ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেছেন, দুদেশের সম্পর্ক নির্ভর করছে জনগণের উপর। আর শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টিও আইনি পথে হাঁটবে বিএনপি, এমনটিও জানান। এছাড়া সার্ক কার্যকর করতে উদ্যোগের কথা জানান বিএনপি চেয়ারম্যান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় বলেছেন, গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়ার প্রধান ফটকে বাংলাদেশ। এই নির্বাচনে জয় প্রমাণ করেছে তারেক রহমানের নেতৃত্ব বিএনপি ও বাংলাদেশ ঐক্যবদ্ধ।
দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণ আবারও বিএনপিকে বিজয়ী করেছে, আলহামদুলিল্লাহ। এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক জনগণের। আজ থেকে আমরা সবাই স্বাধীন। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল, অন্য মত কিংবা ভিন্ন মত, প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান।